নমস্কার বন্ধুরা, তো মুসুরির ডাল দিয়ে কুমড়ো শাকের চচ্চড়ি রেসিপি নিয়ে চলে এসেছি। তো চলো দেখে নেওয়া যাক। তো এই যে কুমড়ো শাকগুলো ভালো করে বেছে নিতে হবে, ভালো করে বেছে নিয়েছি। দিয়ে শাকগুলো টুকরো টুকরো করে কেটে নিয়ে ভালো করে যে পরিষ্কার করে ধুয়ে নিয়ে রেখে দিয়েছি। দিয়ে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। কড়াইতে তেল দিয়ে দেওয়ার পর একটু পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিতে হবে। পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে দেওয়ার পর এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিতে হবে। পেঁয়াজ কুচি দিয়ে দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে আলুর টুকরোগুলো দিয়ে দিতে হবে। আলুর টুকরোগুলো দিয়ে দেওয়ার পর আরও একটু ভালো করে ভেজে নিতে হবে লাল লাল করে। দিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে নুন, হলুদ আর একটু জিরে গুঁড়ো। দিয়ে ভালো করে আর একটু ভেজে নিতে হবে আলুগুলো। দিয়ে ভেজে নেওয়ার পর লাল লাল করে ওই কুমড়ো শাকগুলো দিয়ে দিতে হবে। কুমড়ো শাকগুলো দিয়ে দেওয়ার পর একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আর ওই মুসুরির ডাল বাটাটা দিয়ে দিতে হবে। তো দেখো বন্ধুরা, এই যে আমার মুসুর ডাল দিয়ে কুমড়ো শাকের চচ্চড়িটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। খেতেও খুব সুন্দর। যদি ভালো লাগে তো একটা লাইক কমেন্ট করো।